বন্ধুরা, ছোলা খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে। নিয়মিত যদি আমরা কাঁচা ছোলা খেতে পারি তাহলে কিন্তু খুব উপকার পাবো। অঙ্কুরিত ছোলা যদি খেতে পারি তাহলে তো কোনো কথাই নেই, এর উপকারী গুণ আরও অনেক বেশি। এছাড়া আমরা তরকারিতে ছোলা রান্না করে খেতে পারি, ছোলা সেদ্ধ করে খেতে পারি। বন্ধুরা, তবে কাঁচা ছোলাতেই সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। আপনারা চেষ্টা করবেন সবসময় কাঁচা ছোলা খেতে। ছোলাতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ফাইবার, নানাবিধ ভিটামিনস, উল্লেখযোগ্য vitamin A, vitamin B, vitamin C ইত্যাদি আরও বহু গুরুত্বপূর্ণ উপাদান। ছোলা খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পায় এবং এটি কিন্তু আমাদের নার্ভকে সুস্থ রাখে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা সঠিক রাখে। বন্ধুরা, যাদের ভুলে যাওয়ার রোগ আছে তারা নিয়মিত ছোলা খেলে অবশ্যই উপকার পাবেন। ছোলা আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, চুলের স্বাস্থ্য ভালো রাখে। এটি কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। সর্দি কাশি জ্বর হবার প্রবণতা কম হবে যদি নিয়মিত আমরা কাঁচা ছোলা খেতে পারি। এছাড়া ক্যান্সারের ঝুঁকিও কিন্তু ছোলা কমিয়ে দেয়। ডায়াবেটিস রোগীদের পক্ষে কাঁচা ছোলা একটি উত্তম আহার। ডায়াবেটিস রোগীরা নিয়মিত যদি পর্যাপ্ত পরিমাণে কাঁচা ছোলা খেতে পারেন তাহলে কিন্তু ভীষণ পরিমাণে উপকার পাবেন। ছোলা আমাদের হাড় শক্ত করে, অ্যানিমিয়া বা রক্তাল্পতা দূর করে থাকে। বন্ধুরা, এটি কিন্তু আমাদের শরীর গঠনের কাজে লাগে। যাদের স্বাস্থ্য ভঙ্গুর তারা নিয়মিত কাঁচা ছোলা অবশ্যই খাবেন। তারা যদি দুধের সঙ্গে কাঁচা ছোলা খেতে পারেন তাহলে বেশি উপকার পাবেন। এছাড়া কাঁচা ছোলা, দুধ এবং খেজুর মিশিয়ে খেলে উপকারিতা আরও বেশি পাবেন। বন্ধুরা, ছোলায় প্রচুর পরিমাণে আমিষ আছে যা আমাদের শরীর গঠনে সহায়তা করে থাকে। যারা খেলাধুলা করে অথবা যারা প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করেন তারা নিয়মিত ছোলা অবশ্যই খাবেন, তাহলে কিন্তু খুব উপকার পাবেন। বন্ধুরা, ছোলার ছাতুও কিন্তু ভীষণ উপকারী আমাদের স্বাস্থ্যের পক্ষে। তাই আপনারা ছোলা অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।